এক মুহূর্ত কল্পনা করুন, হিমালয়ের কোলে ছোট্ট এক রাজ্য, চারপাশে বরফ, পাহাড় আর পর্দার আড়ালে চলছে আন্তর্জাতিক গুপ্তযুদ্ধ। একদিকে চীনের লোলুপ দৃষ্টি, অন্যদিকে আমেরিকার CIA, আর মাঝখানে ভারতের নিরাপত্তা ঝুলছে এক সুতোয়। সালটা ১৯৭০-এর দশক। সিকিম একটি স্বাধীন রাজত্ব। ১৬৪২ সাল থেকে শাসন করছে নামগিয়াল রাজবংশ। তখন সিংহাসনে বসে আছেন চোগিয়াল পালডেন থন্ডুপ নামগিয়াল, আর তার স্ত্রী একজন আমেরিকান নারী হোপ কুক। এই বিয়েই ভারতের গোয়েন্দাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছিল। ভারতীয় গোয়েন্দাদের আশঙ্কা ছিল, এই আমেরিকান রানীর আড়ালেই CIA সিকিমকে বানাতে চাইছে একটি স্বাধীন আমেরিকা ঘেঁষা রাষ্ট্র। অন্যদিকে ১৯৪৯ সালে তিব্বত দখলের পর থেকেই চীনের চোখ ছিল সিকিমের দিকে। সিকিম হাতছাড়া মানে ভারতের উত্তর-পূর্ব সীমান্তে চীনের নিঃশ্বাস আরও কাছাকাছি। এই ভয়ঙ্কর মুহূর্তেই দৃশ্যপটে আসেন ভারতের গুপ্তচর সংস্থা RAW-এর প্রতিষ্ঠাতা কিংবদন্তি স্পাই মাস্টার রামেশ্বর নাথ কাও। তিনি জানতেন, যুদ্ধ করে নয়, এই লড়াই জিততে হবে বুদ্ধি আর কূটনীতিতে। কাও এবং তার দুর্ধর্ষ টিম, যাদের বলা হতো কাউ বয়েজ, তৈরি করলেন এক নিখুঁত পরিকল্পনা।
১৯৭৩ সালে সিকিমে রাজতন্ত্রের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ বিস্ফোরিত হয়। হাজার হাজার মানুষ রাজপ্রাসাদ ঘেরাও করে বিক্ষোভে নামেন। এই আন্দোলন ছিল বাস্তব, কিন্তু ভারতীয় গোয়েন্দারা খুব সন্তর্পণে সেই আগুনের দিক নির্দেশ ঠিক করে দেন। চাপের মুখে পড়ে চোগিয়াল নিজেই ভারতের সাহায্য চান, আর সেটাই হয়ে ওঠে দিল্লির জন্য সোনার সুযোগ। ১৯৭৩ সালেই স্বাক্ষরিত হয় চোগিয়াল, ভারত সরকার ও সিকিমের রাজনৈতিক দলগুলোর মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি। ১৯৭৪ সালে হয় নির্বাচন। কাজী লেন্ডুপ দর্জির নেতৃত্বে ভারত ভক্তির সমর্থক দল পায় বিপুল জয়। চোগিয়াল কার্যত ক্ষমতাহীন হয়ে পড়েন। ১৯৭৫ সালে পরিস্থিতি আরও উত্তপ্ত। ভারত পাঠায় অভিজ্ঞ অফিসারদের। তাদের মধ্যে একজন ছিলেন আজকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। শেষমেশ আয়োজন করা হয় গণভোট। ফলাফল, ৯৭,৬৩৭ জন ভোট দিলেন ভারতের সঙ্গে যুক্ত হওয়ার পক্ষে, বিপক্ষে মাত্র ১,৪৯৬ ভোট। ১৬ই মে ১৯৭৫ সিকিম হয়ে উঠল ভারতের ২২তম রাজ্য। ৩৩৩ বছরের রাজতন্ত্রের অবসান এক ফোঁটা বড় যুদ্ধ ছাড়াই। ২০০৩ সালে চীনও বাধ্য হয় সিকিমকে ভারতের অংশ হিসেবে স্বীকৃতি দিতে। এটাই ছিল RN Kao ও ভারতের নীরব কিন্তু নিখুঁত জয়।
এই ছিল সেই গল্প যেখানে গুলি নয়, বুদ্ধিই ছিল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারতের এমন আরও অজানা ইতিহাস জানতে চ্যানেলের সাথেই থাকুন।